একটা ঘোষণা দিয়ে দিলে ভালো হয়।
শোনা, আপনার পক্ষ থেকে দিলাম
আপনারা কি বলেন? আমি তো জানি না কত দেব।
50,000।
লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো লেগেছে। 50,000 টাকা তিনি দিয়ে নজরে বলেন মারহাবা। মাঝে একটা গাইবো, শুনবেন আপনারা? আমার ভাই বলছে পাইলে নিরালাই গো নবী, শুনবেন? বলতে হবে আমার সাথে সাথে, বলবেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। এত আসতে বললে হবে না, কিন্তু জবান ছেড়ে দিয়ে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আমি নোরানি কপালে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দয়ালে নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারে সোনার ঘরে, মদিনারে সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। আমরা নুরানি কপালে চুমু খাবো, নুরানি কপালে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। আল্লাহ নবীর দিদার তুমি আমাদের নসিব করে দিও, জোরে বলেন আমিন। আমার বাম পাশে ও সভাপতি সাহেব আছেন, আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব যেটাই দেখে আলহামদুলিল্লাহ, কোনো জোরাজুরি নাই।
ইসলামী ব্যাংকের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।
অবসরপ্রাপ্ত
কত? ও
এবং গ্রামীণ
সব কিছু তো আলহামদুলিল্লাহ সবসময় থাকবে। এরপরও আমি যেহেতু মুসাফির মানুষ, আমার কাছে একটা ঘোষণা দিয়ে দিলে ভালো হয়, কি বলেন আপনারা? আলহামদুলিল্লাহ একটা ঘোষণা দিয়ে দিলে ভালো হয়।
সেটা আপনার পক্ষ থেকে দিলাম
আপনারা কি বলেন? আমি তো জানি না কত দেব।
50,000।
50,000।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সভাপতি সাহেব বলেন জিন্দাবাদ। আল্লাহ রাব্বুল আলামিন, আমার বাম পাশে সভাপতি সাহেব কত সুন্দর চেহারা। আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ ধরে আমার পাশেই বসা, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো লেগেছে। 50,000 টাকা তিনি দিয়ে দিলেন এই মাহফিলের জন্য। বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বাড়ায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার কবরে
আম্মা বাবা বেঁচে আছেন, আম্মা বাবা বেঁচে আছেন।
আব্বাও নাই আম্মাও নাই। আহা, এই অমূল্য সম্পদ চারদিকে তাকালে কবুল হয়ে সব কেউ নাই, যেন মা বাবার গুরুত্ব দিবেন। আল্লাহ, সভাপতি সাহেবের মাও নাই বাবাও নাই, মেহেরবানি করে সভাপতি সাহেবের আব্বা আমার কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দিও, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল পরিবারে বরকত দিও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে সভাপতি সাহেবকে জান্নাত দিও, বলেন আমিন।
বাবা মা এখানে পাশেই গোরস্থানে শুয়ে আছে।
এই গুরুস্থানে সভাপতি সাহেব আব্বা মা শুয়ে আছেন। আজকের এই পাশের যে গুরুস্থানে, এই গুরুস্থানে আল্লাহ যেন আব্বা আমার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন। কাল কিয়ামতের ময়দানে আব্বা মা সহ একসাথে নবীর হাতে হাত রেখে যেন জান্নাতুল ফেরদৌস যেতে পারে, জোরে আমিন। আল্লাহ পরিবারে বরকত দিও, জোরে আমিন। আর কে আছেন? আর কে আছেন? আলহামদুলিল্লাহ সভাপতি সাহেব দেওয়াটা মনটা একটু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর কে আছেন? 1000 টাকা করে, 500 টাকা করে, আর 10-15 জন লোক আমি চাই 1000 টাকা করে তো 500 টাকা করে। আমার ভাইরা বাবাজিরা, একজন
নুরাল মোল্লা, নুরাল মোল্লা এই নামটা বলা হয়নি, 1000 টাকা।
নুরাল মোল্লা সাহেব তিনি দিলেন 1000 বলে মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
মালেকা, মালেকা 500 টাকা
মালেকা মহিলা মানুষ, মহিলা মানুষ উনি দিলেন 500। আল্লাহ কবুল করো, জোরে না আমিন। আল্লাহ জানে মানে বরকত দিও। আল্লাহ আম্মা জানো, আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জানো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে না আমিন। আর কে আছেন? 500 করে টাকা, 500 করে টাকা 10 জন দেন। এখানে যারাই আছেন আল্লাহ আল্লাহ বাড়ায় দিবেন। এটা যদি আপনার ঈমান যদি থাকে তাহলে আপনার দানের প্রতি আপনি উদ্বুদ্ধ হবেন, ইসলামের কাজে আপনি দিবেন। আমার ভাইয়ারা বাবাজিরা, 500 টাকা 1000 টাকা দৈনিক এক দুদিনের খরচে আপনারা চলে যায়। দিনই কাজে আল্লাহর জন্য এই টাকা আপনি একটু খরচ করেন।
একজন 100 টাকা।
একজন 100, আল্লাহ কবুল মঞ্জুর করো, জোর না আমিন। অনেক গজলের রিকোয়েস্টে আসছে, আমি কয়টা গাবো আর, তবে এক দুটো তো গাওয়া লাগে।
সাইদি সাহেব, সাইদি সাহেব,
কোনটা বলবো বলেন?
আল্লামা সাইদি।
নবীজির পাগল, এটা শুনবেন তো সবাই, ঠিক না ঠিক? আমার এই গজল কোটি কোটি মানুষ শুনছে, ঠিক না? আল্লাহ, তাহলে আপনারাও শুনছেন তো? তাহলে আমি মনে করি অনেকের এই গজলটা মুখস্থ আছে, ঠিক না? একটু একসাথে বলতে হবে, রাজি আছে না নাই? ইনশাআল্লাহ একসাথে। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, যেমন ছেড়ে আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ, আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ, আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালামে দরুদ। ভক্তি চিত্তে পড়ে যখন হই সুস্থ সবল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। একসাথে, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবীর রওজা মুবারক যে একবার জিয়ারত করবে, নবী তার জন্য সুপারিশ করবেন কিয়ামতে। আল্লাহ সবার জীবনে একবার হলেও আমার নবীর রওজায় সালাম দেওয়ার তৌফিক দিও, বলেন আমিন। সাদ্দাম হোসেন 500 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো।
দেলোয়ার বিশ্বাস, দেলোয়ার বিশ্বাস 1000।
আরেক ভাই দেলোয়ার বিশ্বাস 1000, দেলোয়ার বিশ্বাস ওই আরেকজন 1000, দেলোয়ার বিশ্বাস আরো 1000, আল্লাহ কবুল মঞ্জুর করো, বলেন আমিন।
উনি না, ইনি আর একজন
আল্লাহ নেক হায়াত বাড়ায় দিও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, জয় বলেন আমিন। আজকের এই মাহফিল যারা করলেন, আল্লাহ যারা আসলেন বসলেন, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে এই মাহফিলকে যেন প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানায় দেন, জোরে বলেন আমিন। যারা কবরে আছে বিশেষ করে তাদের জন্য আমরা দোয়া করছি, তাদের জন্য আপনারা দোয়া করবেন। যারা বিশেষ করে এই গুরুস্থানে যারা শুয়ে আছে,
মহিলার প্যান্ডেল থেকে।
দোয়া হয়ে যাবে এখন। হুজুর আছে না আর কেউ আছে?
আর পীর সাহেব হুজুর আছে, পরে আখের মোনাজাত করবে, আলোচনা করবে, আর আখের মোনাজাত করবে।
আমার পরে এখন কি করবে আলোচনা?
ওই তো ওই পীর সাহেবই আসবে। আপনি আর 2-1 মিনিট চালাইতে থাকেন, হুজুর চলে আসবে।
হুজুর আসতেছে। আর কে
এটা হলো আমিরুল,
নাম কি?
নাম বলছে, নাম বলার দরকার নেই, তার মানে নাম আমরা জানি না, আমার আল্লাহ জানে কি জানে না, জোরে বলেন। নাম না জানলেও এর সওয়াব আছে না জোরে বলেন, বরং আরো বেশিও থাকতে পারে, ঠিক না ঠিক? আল্লাহ বলেছে তোমরা প্রকাশ্য দান করো, গোপনেও দান করো। প্রকাশ্য দান করার সিস্টেমটা কি, তোমার দেখে দেখে আরেকজন দান করবেন, তাতে করে মসজিদ মাদ্রাসা কবরস্থান মাহফিল উন্নতি হবে। আর যদি গোপনে দান করো, তার মানে তুমি কেবলমাত্র নাম দরকার না, আমার আল্লাহ তো দেখছি, কেবলমাত্র এই আশাই তুমি দিলে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন, জোরে আমিন। মহিলার এক ব্যাগ ভর্তি টাকা পাঠায়, যেরকম মারহাবা, আলহামদুলিল্লাহ। মহিলার অনেক টাকা পয়সা দিয়েছে, তার মানে মনে হচ্ছে পুরুষের চাইতে মানে মহিলাই বেশি হয়েছে, যেরকম মারহাবা। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করো, জোরে আমিন।
আমিরুল পিতা কাদের প্রামাণিক, কাদের প্রামাণিক 1000 টাকা।
আমিরুল পিতা আব্দুল কাদের প্রামাণিক, হ্যাঁ 1000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আপনজনদের কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জোরে বলেন আমিন। তানভীর ভাই নানির জন্য দোয়া আছে 200, আল্লাহ কবুল মঞ্জুর করো।
আব্দুল কলি শিকদারের ছেলে, পিতার জন্য দোয়া চাইছে, পিতার জন্য দোয়া চাইছে।
আব্দুল কলিম শিকদারের ছেলে পিতার জন্য দোয়া আছে, পিতা বেঁচে আছে, পিতার জন্য দোয়া চাই 500, আল্লাহ আপনজনদের কবর জান্নাতের বাগান বানানো, যারা বেঁচে আছে না 1000, নাম কি?
হ্যাঁ, আবুল প্রামাণিক, আবুল প্রামাণিক।
আবুল প্রামাণিক সাহেব 500, আল্লাহ কবুল মঞ্জুর করো, আমিন। আর কে আছেন ভাইরা বাবাজিরা?
মিন্টু পুলিশ, মিন্টু পুলিশ 2000।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মিন্টু পুলিশ সাহেব 2000 জনের মারহাবা। আল্লাহ একজন সরকারি কর্মকর্তা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি 2000 টাকায় মাহফিলের জন্য দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানে মানে তুমি বরকত দিয়ে দিও, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মানে নেক বাসনা পূরণ করে দিও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাত দিও, বলেন আমিন। আর কে আছেন?
আব্দুল কলি শিকদারের ছেলে 1000।
আব্দুল কলিম শিকদার সাহেবের ছেলে,
আপনি আর 10 মিনিট সময় নেন, সবাই দিচ্ছে তো, একটু 10টা মিনিট একটু স্যাক্রিফাইস।
5 মিনিট বলবো হুজুর, কি নাম জানেন, কি বললেন?
আব্দুল কলি শিকদার।
আব্দুল সাহেব, ওনার মানে বাবার জন্য দোয়া চেয়েছে, ওনার বাবার জন্য দোয়া চেয়ে 1000 টাকা। কারণ বাবা মাথায় একটু মৃত না মৃত জীবিত তাই জানে না, তবে আপনজন হলে আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানা দেন, জোরে আমিন। যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত বাড়ানোর জন্য আমিন। আলহামদুলিল্লাহ। নাম কি?
সাইদি সাহেবকে নিয়ে কিন্তু গানের জন্য রিকোয়েস্ট আছে একটু।
ওইটাও আছে, হ্যাঁ?
সাইদি সাহেব, সাইদি সাহেব,
নাম কি? বায়েজিদ বিশ্বাস। মা নাই, আল্লাহ গো মায়ের জন্য দোয়া চেয়ে 500 টাকা এই মাহফিলে দান করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন জানি না মা কেমন আছে কবর ওনার, আল্লাহ মেহেরবানি করে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিল, আমিন।
আনোয়ার, আনোয়ার,
আনোয়ার ভাই নগদ 200 টাকা, আল্লাহ কবরের মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। আরেকজন 100 টাকা, আল্লাহ কবরের মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আমিন। এই মুহূর্তে আসলে এই রাতে আজান দেওয়া অনেকেই পক্ষে আছে, অনেকেই বিপক্ষে আছে। আজানটা মাহফিলে না দেওয়াই ভালো, কারণ অনেকেই বলে এটা তো আসলে মাহফিলের, হ্যাঁ সবাই শুনতে চায়,
তার
আমি আজান দেওয়ার পক্ষেই কথা।
আগে সাইদি সাহেব,
তার আগে আবার ভাই বলতেছে সাইদি সাহেবের পক্ষে, সাইদি আল্লামা সাইদি তুমি মরনি, শুনবেন ওইটা?
আজকে তো প্রায় সব আপনারই মিটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা সাইদুর রহমতুল্লাহকে আমরা দলমত নির্বিশেষে কোরআনের জন্য ভালোবাসি, জোরে বলেন ঠিক না ঠিক? তিনি একজন কোরআনের পাখি ছিলেন, কোরআনের কথা বলতেন, সেজন্য আমরা ওনাকে ভালোবাসি। ওনাকে 13 বছর কারাগারে রেখেছে একমাত্র কোরআনের পক্ষে কথা বলার জন্য, জোরে বলেন ঠিক না ঠিক? এবং উনি জীবনও দিয়ে দিয়েছেন, আল্লাহর কোরআনের পক্ষে থেকেছেন, বাতিলের কাছে মাথা নত করে নাই। সেজন্য আমি এই গানটা লিখেছিলাম, বলবো শুনবেন। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতুল ফেরদাউসের উচ্চ জান্নাতের উচ্চ মাকাম তুমি তাকে দান করো, জোরে বলেন আমিন। আমাদেরকে শহীদি মৃত্যু দান করে দাও, জোরে বলেন আমিন। আর কেউ দান করছে? আজানটা দিতেই হবে হুজুর, আস্তে আস্তে আজানটা দিয়ে দিই নাকি বলেন? শুনবেন আপনারা? আজান শোনার জন্য একটা স্পেশাল শর্ত আছে। এখন একটা শর্ত আছে, সেটা হলো এখন আর চুপ করে বসে থাকা যাবে না, এখন জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে। রাজি আছেন? এইভাবে বললে হবে না, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার।
আজান শুনবেন, মানে পুরাক্ষণ ওয়াজ করা যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হলো মানে আজান দেওয়া। আজান হলো একটা হাই স্কেল তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার আজান দেওয়ার তৌফিক দিছে। আমি আরবে গিয়া, সৌদি আরবে গিয়া, যেখানে গারে হেরা, যেখানে কোরআন নাজিল হয়েছে, সেখানে একটা মসজিদ আছে, মসজিদে বেলাল। সেই মসজিদে আল্লাহ আমার আজান দেওয়ার মতো সৌভাগ্য দান করছে। আলহামদুলিল্লাহ বলেন, এটা আমাদের সৌভাগ্য না? আলহামদুলিল্লাহ।